যার কাছে আসবেন একজনের হিসাব করে আসবেন, পাঁচজন দশজনের কাছে আপনি মনে করছেন যে আমি বেশি চালাক, না, বেশি চালাক হলে বেশি চালাক মানুষ ঠকে বেশি। তাহলে আপনারা সম্পূর্ণ প্রকৃত খামারের থেকে গরু কেনার চেষ্টা করবেন। যদি ওই আউটলুকের পারে পড়বেন তো আপনি ঠকে যাবেন, কেবল একজনের ঠকে গেল, 20,000 টাকা তেইশ মারা দিয়ে তুই চলে গেল।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য কিটা ভালো কিটা খারাপ, কিটা অরিজিনাল খামারি তাদের দেখে কেনার চেষ্টা করবেন। অরিজিনাল খামারি কোনো সময় আপনি ঠকাবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম মঞ্জু ভাই, অনেক দিন পরে আসলাম আপনার খামারে। এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমাদের গরু আপনি দেখলেন, আপনি আসার সাথে সাথে 5টা বিক্রি হলো, আমরা আরও বিক্রি করবো।
5টা গরু বিক্রি হয়ে গেল।
আমাদের বাড়ির ভিতরে আপনার এই সাইওয়াল সার আছে, গাভী আছে, প্রেগনেন্ট আছে, আমাদের কাছে সব গরুই আছে। অত গরু দেখানি সম্ভব না, হয়তো বা কাস্টমারের আসলে আমরা গরু দিতে পারবো। আমাদের কাছে সবসময় গরু থাকে।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু 7টা দেখাবো প্রোগ্রামে, 12টা দেখাতে চাইছিলাম, 5টা বেচা হয়ে গেছে, আরও গরু আছে সামনে প্রোগ্রামে, 2-3 দিন পর আরও দেখাবো।
আর আপনি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত।
হ্যাঁ আমার বাপ করছে গরুর ব্যবসা, আমি করতেছি গরুর খামারি, আমার ছেলেও করবে, আমাদের পরিবারই গরুর সাথে জড়িত। দর্শক ভাইরা আমি বারবার বলতেছি আপনারা সিটার বাটপার দেখে গরু কিনবেন।
আচ্ছা আচ্ছা, মানে বুঝবে কিভাবে?
হ্যাঁ বুঝবে কিভাবে, এই তো কথায় আইছেন, বুঝবে কিভাবে? আপনারা বারবার বুঝাচ্ছি প্রকৃত খামারের সাথে গরু কিনবেন। আমি তো লাস্টে একটা কথা কইছি, ওই কথাটা শুনবেন, বুঝবেন কিভাবে। আপনারা অনলাইনে বলতেছি আমার 10-12টা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমাদের ট্রেড লাইসেন্স আছে ব্যবসার, এমন সিটার বাটপার আছে ওদের কিছুই নাই, ওদের ফালটায় পরিষা এটা টেকাটুকি তেজ মারা দিয়ে পরে কয় যে খামারিরা খারাপ। না, আসল খামারিরা খারাপ না, আসল খামারিরা আপনার সবসময় ভালোভাবে গরু দিবে এবং 2000 টাকা কমে গরু দিবে। কি জন্য? আপনার লাভ মানে খামারির লাভ। আর সিটারের হাতে পড়লে মনে করেন জীবন শেষ করে ফেলবি। তার জন্য সিটারের মিষ্টি কথায় আপনি কখনো ভুলবেন না। আর মানুষের ওই হুন্ডার পিছিয়ে উঠলে হিসাব নিকাশ করে উঠবেন।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ গরুর দর্শক ভাইরে দেখান, মঞ্জু ভাই নতুন খামারি না পুরাতন খামারি, এমন কোনো লোক করতে পারবেন না যে মঞ্জু ভাই টেকা লিসে গরু দিনিকো, এরকম রেকর্ড হলে ওই লোক যা কবে আমি তাই শুনবো।
আচ্ছা আচ্ছা, গরুগুলো দেখাই।
হ্যাঁ গরু কিনে দর্শক ভাইরে দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
হ্যাঁ কোনো দর্শক ভাইরা যদি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা লাই তো মঞ্জু ভাই থেকে নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা কালেকশন।
হ্যাঁ খুব কালেকশন কালো বকনা, গরুর জগতে যা লাগে তাই এর ভিতর আছে।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
এটা 6 যার সাথে পড়ছে।
6 মাস থেকে 7 মাস পড়ছে।
হ্যাঁ এমন বয়স।
দর্শক, 6 মাস থেকে 7 মাস বয়সটা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবো, কেন দেখাবো না।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই।
চারটা বাট এই দেখেন, চার চার জায়গায় আছে, এই দেখেন, দেখছেন কত সুন্দর কলা কলা, অনেক দূরে দূরে, মানে অনেক ভালো বাচ্চা।
বাটগুলো তো অনেক দূরে দূরে।
এই দেখেন, এই দেখেন কি জিনিস দেখেছেন, এর অল বডি দেখান, অল বডি দেখান।
অনেক দুধের গরু হবে। এ পাশ থেকে দেখাই একটু।
হ্যাঁ, এই পাশ থেকে দেখান, সমস্যা নাই।
মাশাআল্লাহ।
গরুর জগতেই ভালো, চাম চুচা সব রসুনের চুচা।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম 61,000 টাকা চা দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে দর্শক ভাই।
61,000 টাকার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
হ্যাঁ, সিরিয়ালের 2 নম্বর দেখান, সমস্যা নেই।
তো দর্শক চলুন 2 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, 2 নম্বরটা দেখান।
পাশেই 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা 6 মাস বয়স, 6 যায় 7-এ পড়ছে।
বয়সটা 6 মাস, 6 যে 7-এ পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর জগতে এইগুনি ভালো, অনেক পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, অবশ্যই দর্শক ভাইরে দেখেন, বাট 4টা আছে নাকি আপনি খালি তাই দেখেন। 4টা সবেমাত্র বাসটা আসতেছে, 6 যায় 7 পড়ছে বয়স।
বাটগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ, গরুর জগতেই ভালো, খাওয়া দাওয়া ভালো। ক্যামেরা দিয়ে দেখেন দর্শক ভাইরে, ঘাস খুব খায় গরু, খ্যার দিলে খ্যার খাবে, ঘাস দিলে ঘাস খাবে, সব খাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক। দামটা কেমন রাখছেন এটার?
এটাও চাওয়া দাম আপনার 61,000 টাকা, দরদাম করে নেবে, সমস্যা নাই।
এটাও 61,000 টাকার চাওয়া দাম, দরদাম করা যাবে।
হ্যাঁ, 61,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, আরেকটা গরু আছে, এটাও দেখাচ্ছি, 3টে প্যাকেজ নিলে কম দাম হবে।
তো পরবর্তীটা দেখাই।
এটা দেখ, হ্যাঁ, পরবর্তীটা দেখান, এটি খুব সৌন্দর্য বাচ্চা।
খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, এটা 6 যায় 7 পড়ছে।
এটার বয়সটা কেমন? এটাও 6 যে 7 মাস পড়ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই, গরুর জগতেই ভালো, চাম চুচা এসব গরু নিয়ে খামার করলে জীবনে লস হবে না।
বাটগুলো দেখাই।
হ্যাঁ, 4টা বার 4 জায়গায় আছে, দর্শক ভাইরে দেখেন।
বাটগুলো দেখতে পাচ্ছেন সাদা সাদা বাট মাশাআল্লাহ।
এই দেখেন কত কত বড় বড় বাট দেখেছেন, অনেক বড় বড় বাট।
বাট অনেক বড় বড়। মাজাটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, গরুর জগতেই ভালো। হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটাও 61,000 টাকা দাম, 3টা 61 করে চাচ্ছি, দরদাম করলে 3টা এক কাস্টমার নিলে কিছু কম আছে।
তিনটা যদি একসাথে লট আকারে নেয় কিছুটা কম করা যাবে
হ্যাঁ, কিছুটা দরদাম করে নিতে পারবে মঞ্জু ভাই থেকে।
মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা।
হ্যাঁ, 4 দেখাবো।
তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, দেখাচ্ছি।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক পার্সেন্টের গরু, এটা আমার মুখে বলা না, দর্শক ভাড়া দেখে নেবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, এর 4টা বার 4 জায়গায় আছে।
দুধের বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কি জিনিস দেখেছেন, কলা কলা বাট, বাটে জায়গা কত, বাট কত বড় বড় দেখেন, খালি দোয়াবেন, এরম ভাল নিয়ে আসে এরম বসবেন আর দোয়াবেন, দেখেছেন 4টা বাট 4 জায়গায়, লড়া জাতিলা।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
হ্যাঁ, খুব ভালো গরু,
মাজাটাও তো খুব ভালো আসছে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটাও খুব সুন্দর।
খাওয়া দাওয়া সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
চাম চুচা, রসুনের চুচা।
অনেক বড় হবে গরুটা,
হ্যাঁ, অনেক বড় হবে, বয়স কেবল 8 মাস।
থায় কোনো মাংস নাই, চামড়া পাতলা, দুধ হবে।
তলার দিকেও সম্পূর্ণ সুস্থ গরু।
তলাও ভালো দেখাইলাম তো দর্শকদেরকে। দামটা কেমন রাখছেন এটার?
এটা 65,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে, সমস্যা নেই, নিতে পারবে দর্শক ভাই।
দরদাম করে নিতে পারবে। এটা দেখলাম আমরা 4 নাম্বারটা।
4 নম্বরটা, 5 নম্বরটা দেখান, দেখান এই 5 নম্বরটা।
5 নাম্বারটা দর্শক চলুন দেখাই আমরা আপনাদেরকে। তো পাশে 5 নাম্বারটা আমরা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা 5 নম্বর গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান অনেক পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ, অনেক কালারফুল একটা গরু, টকটকে সাদা, পাকড়া আছে একটু কালো, মাশাআল্লাহ।
হ্যাঁ, গরুর জগতেই ভালো, কোনো খারাপ গরু আমার কাছে নাই।
বয়সটা কেমন এটার?
এটা 10 মাস,
বয়সটা 10 মাস। 10 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, গরুর জগতেই সেরা গরু।
বাটগুলো একটু দেখান দর্শকদেরকে।
অবশ্যই দেখাবো। 4টা বার 4 জায়গায় আছে,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন, দেখেছেন, 4টা বার 4 জায়গায় আসতেছে।
বাটগুলো খুবই ভালো আসছে। এই পাশ থেকে একটু দেখাই
হ্যাঁ, এই পাশ থেকে দেখাও, দেখান দর্শক ভাইরে।
দর্শক, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটা মোটামুটি 82,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে কাস্টমারে।
82,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 5 নাম্বারটা।
5 নম্বরটা,
তো 6 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। তো দর্শক চলুন, এটা দেখলাম আমরা 5 নাম্বারটা, 6 নাম্বারটা দেখাই। 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা অনেক পার্সেন্টের জার্সি গরু, চামচুচা পাতলা। দর্শক ভাইরে দেখান, দর্শক ভাইরে ভালো লাগলে নিবে। জার্সি বকনা যদি কোনো দর্শক ভাই পালতে চায় তাহলে নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুব সুন্দর।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার 9 মাস, 8 যায় 9 পড়ছে।
8 যে 9 পড়ছে।
হ্যাঁ,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
একদম কলা কলা বাট, দেখেছেন? এই বাট নাকি দেখেছেন, চারটে কত বড় বড় বাট, খুব ভালো গরু, ভালো।
বাটগুলো খুব ভালো আসছে, বাটগুলো খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটা খুবই সুন্দর, খাবার দাবার তো খুবই ভালো খায় দর্শক, খাবার দাবার খুব ভালো খায়।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 65,000 টাকা, দরদাম করে নেবে।
দামটা চাচ্ছেন 65,000 টাকা, আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
হ্যাঁ, করা যাবে।
সিরিয়ালের 6 নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ,
তো দর্শক চলুন পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই।
দেখান 7 নম্বর একটা ষাঁড় বাচ্চা।
পরবর্তীটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ,
একটা ষাঁড় বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
এটা 9 মাস।
বয়সটা 9 মাস। কি জাতের এটা?
এটা সাইওয়াল ষাঁড়, এটা অনেক অনেক মানে পার্সেন্টেজ ষাঁড়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
9 মাস,
9 মাস। নাভি কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বল তো খুব ভালো আসছে,
খাওয়া দাওয়া ঠিক আছে। হ্যাঁ, খুব ভালো।
চুট আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটাও অনেক ভারী, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গরুর মাজাও আছে, আপনি মাজাটাও দেখেন দর্শক।
সার তো আপনার কাছে কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সার কম দেখতে পাচ্ছি, আমার সার বিক্রি হয়ে গেছে ভাই, সামনে সার আসবে, আসলে দর্শক ভাইরা আবার সার দিব। সার ছিল বেচা হয়ে গেছে, এখন এই যেটি আছে, হ্যাঁ যেটি আছে আগামীতে আমাদের সার আরও আসবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে না? দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাওয়া দাম 80,000 টাকা, হয়তো বা কিছু 2-1 হাজার এদিক সেদিক করে বিক্রি করবো, করা যাবে।
কিছুটা কম বেশি করা যাবে। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাইরা আজকে এ পর্যন্ত দেখাচ্ছে, সামনে আরও দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমাদের জেলা পাবনা ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে। দর্শক ভাইরা আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। এই কেবল গায়ে ঝিনাইদহ থেকে একজন গরু কিনতে আইসে, আসি 10 জনের নাম্বার লিস্টে সিরিয়াল করলে আইসে। এই যেখানে 10টা ভালো লোক থাকে ওখানে মনে করেন একটা সিটারের হাতে পড়ে গেছে, 90-এর গরু কিনেছে 70 করে কিনে সারি পরে আর গরু দিনই লাস্টে এলে বিধি কিস্তি। তো দর্শক ভাইরা আমি বলতে চাই, বারবারও বলতে চাই, যার কাছে আসবেন একজনের হিসাব করে আসবেন, 5 জন 10 জনের কাছে আপনি মনে করছেন যে আমি বেশি চালাক, না, বেশি চালাক হলে বেশি চালাক মানুষ ঠকে বেশি। তাহলে আপনারা সম্পূর্ণ প্রকৃত খামারের থেকে গরু কেনার চেষ্টা করবেন। যদি ওই আউটলকের পারে পড়বেন তো আপনি ঠকে যাবেন, কেবল একজনের ঠকে গেল, 20,000 টাকা 23 মারা দিয়ে সুই চলে গেল।
আচ্ছা আচ্ছা
ওই জন্য কিটা ভালো কিটা খারাপ, কিটা অরিজিনাল খামারি তাদের দেখে কেনার চেষ্টা করবেন। অরিজিনাল খামারি কোনো সময় আপনি ঠকাবে না।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবে। যে কথা কিনে বললাম দর্শক ভাইরা ভালো করে বুঝিলেন।